আজকে হঠাৎ করে একটা জিনিস মনে পড়লো, সেটা হইতেছে ছোটবেলায় যখন আমরা একটা বল হারাইতাম, ইভেন একটা বলও হারাইলে আমরা যেটা করতাম সেটা হইতেছে যে আমরা অনেক বেশি পরিমাণে বলটা খুঁজাখুঁজি করতাম, সাথে বলতে থাকতাম আল্লাহ বলটা পাওয়াই দাও, আল্লাহ বলটা পাওয়াই দাও। ইভেন অনেক সময় অনেক দোয়া দরুদ, ইভেন আমার এখনো মনে আছে আমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এরকম অনেক জিনিসগুলো পড়তাম এবং বলতাম আল্লাহ বলটা পাওয়াই দাও, বলটা পাওয়াই দাও। মানে যে বিষয়টা বলতে চাইতেছি সেটা হইতেছে যে যখন তখন আমরা যদি একটা বল হারাইতাম তখন আমাদের মধ্যে মনের মধ্যে এটা ছিল যে আমরা বল খুঁজবো, সাথে হইতেছে ওই সময় আমরা দুমায়া দোয়া করতে থাকতাম যে আল্লাহ বলটা পাওয়াই দাও, আল্লাহ বলটা পাওয়াই দাও, বলটা পাওয়াই দাও, এরকম একটা অবস্থা ছিল আর কি। মানে বিষয়টা এরকম যে আসলে একটা বিশ্বাস, একটা সাবকনসিয়াস মাইন্ড এমন একটা জিনিস যে আল্লাহ চাইলে এটা আমরা যে কোনো সময় পাই যেতে পারি। কিন্তু আমরা যত বেশি বড় হইতে থাকি তখন একটা জিনিস সমস্যা হয়, সেটা হইতেছে যে আমরা আফটার এ সার্টেন টাইম যাই অ্যাচিভ করতে চাই, ওই বল খোঁজার চাইতে আরো অনেক বড় বড় জিনিস আমরা অ্যাচিভ করতে চাই, কিন্তু ওই সময় মনে করি যে আসলে মানে আমি যা চেষ্টা করতেছি আমার চেষ্টাটাই এনাফ, মানে আমি যেমনে চাবো, আমি যেভাবে চাবো ওইরকমই হবে এবং আমার চেষ্টার মাধ্যমেই আমি পারবো। এই যে একটা কনফিডেন্স যেটা আমাদের হইতেছে, ধরো এই একটা সিস্টেমের মাধ্যমে আমাদেরকে শেখানো হয় যে আসলে নিজের মধ্যে ওই কনফিডেন্স না থাকলে এফোর্ট আর কনফিডেন্সই এনাফ হইতেছে যে আমাদের যে কোনো জিনিস অ্যাচিভ করার জন্য। সো অনেক বড় বড় জিনিস আমরা অ্যাচিভ করতে চাই শুধুমাত্র এই এফোর্ট আর কনফিডেন্সের মাধ্যমেই, কিন্তু আমাদের ওই সাবকনসিয়াস মাইন্ড থেকে ওই বিলিফটা উঠে যায় হয়তো বা, তবে সামহাও আমরা ওইটার ভুলে যাই যে আসলে কেউ একজন ওইখানে আসেন যিনি চাইলে আমাদেরকে সবকিছু দিতে পারেন। সো এফোর্ট, কনফিডেন্স ওইগুলোর সাথে যদি ওই জিনিসটা না থাকে না, তখন যেটা হইতেছে আমরা বেশিরভাগ সময়ই ডিপ্রেশনের মধ্যে চলে যেতেছি। সো এই সময়ের মধ্যকার ডিপ্রেশনের একটা ইম্পর্টেন্ট রিজন বা একটা গুরুত্বপূর্ণ কারণ হইতেছে আমাদের এই কনফিডেন্স। যে কনফিডেন্সকে বুস্টিং করার জন্য আসলে এত এত কথাবার্তা, এত এত বেশি সেমিনার, এই সেই হ্যান ত্যান, বাট এই কনফিডেন্সটাই এখন আমাদেরকে ডিপ্রেশনের মধ্যে নিয়ে যাইতেছে। রিসেন্ট আমি কয়েকটা সুইসাইডাল কেস দেখলাম এই রিসেন্ট, ইভেন এটা হচ্ছে এই সিলেটের মধ্যেই আহ তিন থেকে চারটা হবে, যারা একটু খোঁজখবর রাখেন তারা জানবেন যে আসলে এই এই ইয়াং অথবা হইতেছে মানে প্রফেশনালস এরকমের মধ্যেই হয়েছে। তো এখন ঘটনা হইতেছে যে আসলে এই যে আমাদের মধ্যে থেকে এই সাবকনসিয়াস মাইন্ডের একটা বিলিফ চলে গেছে, আমরা নিজেদের মধ্যেই নিজেরাই মনে মনে করতেছি যে আমরা যা চাই সেটাই আমরা করতে পারবো, ওইটাই আমাদেরকে অ্যাকচুয়ালি ডিপ্রেশনের মধ্যে নিয়ে যেতেছে। So over confidence may lead you to a depressed guy for your life long. Be careful.